হ্যালো বন্ধুরা, আমি চলেছি মেদিনীপুর টাউন। এই হচ্ছে মেদিনীপুর কলেজ, ঐতিহাসিক কলেজ, খুব পুরনো। আর তার সঙ্গে আছে এইদিকে হচ্ছে মেদিনীপুর কলেজ মাঠ। আর আমি দেখাবো কিছু কিছু ঐতিহাসিক মুহূর্ত মেদিনীপুর টাউনে। দেখো কত সুন্দর একটা ঘাস দিয়ে স্ট্যাচু বানিয়েছে। আর এই হচ্ছে আমাদের মাস্টারদা সূর্য সেন, তার স্ট্যাচু করা আছে। আর এখানে একটা বিদ্রোহ স্ট্যাচু করা আছে। এইটা হলো আমাদের খুব পরিচিত বিদ্রোহ, ইংরেজদের সঙ্গে হয়েছিল। এই হচ্ছে রানী রাসমণি নেতৃত্বে চুয়ার বিদ্রোহ, সতেরোশো আটানব্বই থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই বিদ্রোহ হয়েছিল ব্রিটিশদের সঙ্গে। দেখো
কিছু করছি দেখেও তো ফোন তুলতে পারে।
এখানে আর একটা স্ট্যাচু আছে। এইটা হলো আমাদের খুবই পরিচিত আন্দোলন, যে আন্দোলনটা হয়েছিল বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলনে হয়েছিল আমাদের উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের উনতিরিশে সেপ্টেম্বর। বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার নেতৃত্বে যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল তারই কিছু মুহূর্ত আমাদের এই মেদিনীপুর টাউনে তুলে ধরেছে। এ হচ্ছে বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা। আর এই হচ্ছে আমাদের বিমল দাশগুপ্ত, বেঙ্গল ভলেন্টিয়ার্স বিমল দাশগুপ্ত। আমরা চলে যাচ্ছি আর একটা স্ট্যাচু, যেটা হলো মহাত্মা গান্ধীর নেতৃত্বে নেতৃত্বে ভান্ডি অভিযান, যেটা লবণ আইন ভঙ্গ আন্দোলন। লবণ আইন ভঙ্গ আন্দোলন যেটা আমাদের মহাত্মা গান্ধী করেছিল, তারই কিছু ছবি বা কিছু স্ট্যাচু এই জায়গায় আমাদের তুলে ধরেছে।
উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই আন্দোলন হয়েছিল, যেটা লবণ আইন ভঙ্গ আন্দোলন। তারই কিছু মুহূর্ত আমাদের মেদিনীপুর পৌরসভা থেকে এখানে কিছু তুলে ধরেছে। এই হচ্ছে জাতির জনক মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভান্ডি অভিযান, লবণ আইন ভঙ্গ উনিশশো তিরিশ থেকে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। মেদিনীপুর টাউন কত সুন্দরভাবে আমাদেরকে এই ঐতিহাসিক মুহূর্ত তুলে ধরার জন্য অবশ্যই তার দিকে জানাই আন্তরিক এই শুভ নববর্ষের ভালোবাসা।